بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন। এমন সময় সেখানে এক বেদুইন আগন্তুক ব্যক্তি এসে উপস্থিত হল। তার হাতে শিকার করা একটি গুইসাপ ছিল। আগন্তুক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করে বললেন, ইনি কে? সাহাবায়ে কেরামগণ উত্তর দিলেন, ইনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন জিন, ইনসান এবং সমস্ত বিশ্বজাহানের নবী। অতঃপর সেই আগন্তুক ব্যক্তি বলল, আমি কসম করে বলছি, আমি তাকে নবী হিসাবে স্বীকার করি না। তবে আমার হাতে যে শিকার করা গুইসাপ আছে, এই গুইসাপটি যদি কথা বলে এবং তিনার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে আমি তিনাকে নির্দ্বিধায় নবী হিসাবে মেনে নেব। এরপর সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলল, হে মোহাম্মদ, যতক্ষণ পর্যন্ত এই গুইসাপটি আপনার উপর ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ঈমান আনব না। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সত্যি করে বলো তো, যদি এই গুইসাপটি তোমার কথা মতো আমার উপর ঈমান আনে এবং আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে কি তুমি আমার প্রতি ঈমান আনবে? তখন সেই ব্যক্তি জবাব দিয়ে বলল, যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী হিসাবে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ঈমান আনব। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি গুইসাপটিকে ছেড়ে দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তিনার সামনে সাপটিকে ছেড়ে দিল। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটিকে ডেকে বলল, হে গুইসাপ। তখন গুইসাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিয়ে বলল, লাব্বাইকে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত। তখন ওই সাপের এই কথাগুলো উপস্থিত সকলেই শুনল এবং বুঝতে পারল। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করে বলল, হে গুইসাপ, তুমি কার ইবাদত করো? তখন এর জবাবে গুইসাপটি বলল, আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরশ আকাশে এবং যার রাজত্ব দুনিয়াতে। তিনি বেহেশতে রহমত ও দোজখে আযাব সৃষ্টি করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনরায় জিজ্ঞাসা করে বললেন, আমি কে? জবাবে সে বলল, আপনি আল্লাহর রাসূল এবং আখিরি জামানার শেষ নবী। যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে এই দুনিয়া ও আখিরাতে সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে, আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ ও লাঞ্ছিত হবে।
অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটির দিকে লক্ষ্য করে বললেন, হে বেদুইন, এখন কি তোমার মনে আছে আমি আল্লাহ রসুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ আছে কি? তখন বেদুইন ব্যক্তিটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার নবুয়াতের ব্যাপারে একটি গুইসাপও সাক্ষী প্রদান করে, তার নবুয়াতের ব্যাপারে সন্দেহ করার আমি কে? হে আল্লাহর হাবিব, আপনি আমাকে কালামা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে রেখে খেদমত করার সুযোগ প্রদান করুন। এরপর সে বেদুইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালামা পড়ে মুসলমান হয়ে গেল। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন, আর তিনার তরবারিটি তিনি পাশে রেখে দিয়েছিলেন। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তন্দ্রাচ্ছন্ন হলেন, এমন সময় একজন অজ্ঞাত ব্যক্তি এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারিটির খোলসমুক্ত করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাক করে ধরল। এরপর আল্লাহর নবীকে সেই অজ্ঞাত ব্যক্তি বলল, হে মোহাম্মদ, বলো এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভয়ে এবং প্রশান্ত মনে বললেন, আমার আল্লাহই আমাকে রক্ষা করবেন। আল্লাহর নবীর এই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে লোকটির শরীরে ও হাতে পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তরবারিটি নিজ হাতে উঠিয়ে নিলেন এবং বললেন, এবার বলো, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন সেই লোকটি অত্যন্ত ভীত ও সশস্ত্র হয়ে পড়ল এবং সে বলল, কোন সম্মানিত লোক যদি প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারবেন। তার এই কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, এখন আমি তোমার কোনো ক্ষতি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদারতা ও মহানতা দেখে সে লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলতে লাগলো, আমি এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে আসলাম যার মহানতা ও উদারতার কোনো তুলনা হয় না। হে আমার সম্প্রদায়, তোমরা জেনে রাখো, আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সে ব্যক্তিটির সঙ্গে থেকেই আমার প্রাণ উৎসর্গ করব। এরপরে সেই লোকটি পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে আরজ করে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে মুসলমান করে নিন এবং আপনার চরণতলে রেখে খেদমত করার সুযোগ করে দিন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমা পড়িয়ে ইসলামের আলোয় আলোকিত করে দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।